It's housefull, obviously Shakib খানের জন্য।
যে রাজকুমারটাই দেখি।
বাংলা ছবি দেখার ইচ্ছা আমার অলওয়েজ থাকে এন্ড
সবসময় এরকম নতুন নতুন ছবি দেওয়া উচিত।
আমার তো পছন্দের শাকিব খান।
শাকিব খানের রাজকুমার।
মুভি দেখা হয়েছে শাকিব খানের বেশিরভাগ।
Shakib Khan is best.
হল তো অবশ্যই বাড়ানো উচিত, সিনেমার মান যেহেতু এখন উন্নত হচ্ছে।
আমাদের জন্য কষ্ট হয়ে যাচ্ছে যে আমরা কোনটা রেখে কোনটা দেখব।
হ্যাঁ, রাজকুমার দেখতে আসছিলাম। না, it's Housefull, so পাই নাই আসলে। বাসায় চলে যাচ্ছি, বাসায় চলে যাচ্ছি। অবভিয়াসলি সাকিব খানের জন্য, এই জন্যই। আর দ্বিতীয় কথা হচ্ছে শুনতেছি যে হ্যাঁ অনেক ভালো হয়েছে, that's why. হ্যাঁ, প্রিয়তমা দেখা হয়েছে। I have no comments about that. অবশ্যই সে নায়িকা, সে একজন actor first of all, so সে মায়ের অভিনয় করতে পারে, সে নায়িকার অভিনয় করতে পারে, that's her choice. Okay, thank you.
এখনো সিলেক্ট করি নাই কি মুভি দেখবো, আসলাম এখন দেখি কি কোনটা দেখা যায়। অবশ্যই শাকিব খান। হ্যাঁ, সেটাই চিন্তা করতেছি আসলে, ওইটাই দেখবো বলে মনে করতেছি যে রাজকুমারটাই দেখি।
ওমর দেখার ইচ্ছা আছে। আমার মতে প্রতি মাসে মাসে নতুন কোনো ছবি করা উচিত। সবসময় এরকম নতুন নতুন ছবি দেওয়া উচিত, তাহলে হয়তো আমরা সবসময় আসতে পারবো। সেটা জাস্ট ঈদ উপলক্ষে আর আসা হবে না, সবসময় আসা হবে।
বাংলাদেশে শাকিব খান।
হ্যাঁ, দেখা হয়েছে।
আমি দেখি নাই।
আমি দেখছি,
আম্মু হলে এসে দেখছিল।
হ্যাঁ, বাংলা ছবি দেখার ইচ্ছা আমার অলওয়েজ থাকে অ্যান্ড আমি খুব এক্সাইটমেন্ট নিয়ে আমাদের বাংলা মুভিগুলো দেখি অ্যান্ড আমার মনে হয় সবারই দেখা উচিত। আমার প্রথম ইচ্ছা হচ্ছে আমি অমর মুভিটা দেখব রাজের, তারপরে আমি রাজকুমারটা দেখবো অ্যান্ড সিরিয়ালি যদি সময় পাই আমি বাকিগুলোও দেখবো।
অমরটা দেখবো আমি। হ্যাঁ, রাজকুমার দেখার ইচ্ছা আছে। আমার তো পছন্দের Shakib Khan.
Thank you, thank you, ধন্যবাদ।
এখন বাংলা মুভি দেখব, টিকিট কাটবো। আমরা আছে, আমার ছোটো বোন আছে, সাথেও আছে, আমরা তিনজনই দেখব। দেখার ইচ্ছা আছে আসলে পর্যায়ক্রমে। এখন ওমর দেখব, তারপরে বাংলা আর কিছু আছে যে জিন চলছে, তারপর শাকিব খানের রাজকুমার। আসলে আজকে দেখে মানে একটা দেখে যাব, কালকে সে আবার আরও যেগুলো বাকি আছে সেগুলো দেখার চেষ্টা। তারপর ইচ্ছা আছে কালকে এসে জিন এবং যেটা রাজকুমার, এই দুটো দেখার ইচ্ছা আছে।
আমরা একসাথে এসেছি, এখন ইচ্ছা আছে ওমর দেখার। বাংলা এমনি মুভি দেখা হয়েছে শাকিব খানের বেশিরভাগ। শাকিব খানকে।
Shakib Khan is best.
রাজকে ভালো লাগে। হ্যাঁ, হল তো অবশ্যই বাড়ানো উচিত, সিনেমার মান যেহেতু এখন উন্নত হচ্ছে, এখন তো সবাই সিনেমামুখী হচ্ছে, হল আরও বাড়ানো উচিত, মানসম্মত হল।
না, আমার মনে হচ্ছে এই বছরটা একটু ব্যতিক্রম, মানে একাধিক ছবি মুক্তি পেয়েছে। আমরা যেমন বিগত বছরগুলোতে দেখেছি যে আমরা এসে ভালো ছবি প্রায় খুঁজেই পেতাম না, একটা চলতো বা শেষ হয়ে গিয়েছে এরকম। বাট এবার দেখছি একসাথে অনেকগুলো মুভি মুক্তি পেয়েছে। আমার মনে হচ্ছে তাদের ট্রেলারগুলো দেখে মনে হচ্ছে যে ছবিগুলো বেশ মানসম্মত, বাট একসাথে এতগুলো একসাথে পাওয়াটা আমাদের জন্য কষ্ট হয়ে যাচ্ছে যে আমরা কোনটা রেখে কোনটা দেখব ডিসাইড করতে পারছি না। জি জি অবশ্যই, আসলে ছবিতে এখন বেশ মানসম্মত মুভি মুক্তি পাচ্ছে। আমাদের পরিচালকরাও এখন অনেক বেশি পরিচালক যারা আছেন আপ টু ডেট হয়েছেন, যারা অ্যাক্টর অ্যাক্ট্রেস আছেন তারাও তো অনেক বেশি ইমপ্রুভ তাদের মানে সবকিছু বেশ অনেক আপ টু ডেট হয়েছে আমাদের বাংলাদেশে। বাট মানসম্মত হলের এখন কমতি আছে। এই দিকটা যদি সরকার একটু কিছু উদ্যোগ নিত, আমার মনে হয় যে এই সেক্টরটা আরও বেশি উন্নত হতে পারত। আর আমরাও বেশ আরও বেশি মানে ফল পেতাম আরকি, ভালো ফল পেতাম। কারণ আমরা কিন্তু এক বাংলাদেশে মানে হলের দিক দিয়ে যদি আমরা ১ নাম্বার ধরি, সেটা আমার মনে হয় স্টার সিনেপ্লেক্স। কারণ এখানে দেখবেন যে মানুষের একটা ঢল নেমে যায়। মানে টিকিট পাওয়া যাচ্ছে না এমন অবস্থা হয়ে যায়। তো আমার মনে হয় এরকম স্টার সিনেপ্লেক্সের মধ্যে যদি আরও কিছু হলের ব্যবস্থা হয়, তাহলে বাংলাদেশের চলচ্চিত্র অঙ্গনটা অনেক বেশি প্রসারিত হবে।
Okay, thank you, thank you, ধন্যবাদ আপনাদের।